Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। দেখো, আমি সুকে নিয়ে ভিডিও করছি, সেখানে কমেন্ট এসেছে যে তুমি এতদিনে সুকে চিনতে পারলে। আমার তাদেরকে একটাই কথা বলার, যদি আমি সুকে এতদিনেই চিনতাম তাহলে এখনও অবধি সুর পাশে দাঁড়িয়ে বোকার মতন সুকে প্রোটেক্ট করে ভিডিও করতাম। আমি যখন সুর পাশে দাঁড়িয়ে নেই, আমি যখন তার হয়ে কোনো ভিডিও করছি না, তার মানে কিন্তু এটা বুঝে নিতে হবে যে মানুষটাকে কিন্তু আমি বহুদিন আগেই চিনতে পেরেছি। আমি তাকে নিয়ে ভিডিও করছি আর ছ মাস তো কমপক্ষে হবে। মাঝখানে একটা ভিডিও করেছিলাম, কেন দেখছিলাম যে সবাই মিলে তাকে অ্যাটাক করছিল, সেই কারণে করছিলাম। তা ভাবলাম যে না না না, বিনা কারণে কেউ কোনো মানুষ কাউকে অ্যাটাক করে না, কারণ তো অবশ্যই থাকে। আর একটা মানুষকে বারংবার কেন এরকম অ্যাটাকের মুখে পড়তে হয় তার পিছনেও যথাযথ কারণ রয়েছে। মানে আমি বোকার মতন ভাবছি যে না, একটা মানুষকে শেষ করার জন্য সবাই মিলে উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে। পরে যখন বুঝতে পারলাম যে না, ওই মানুষটাও মানে ভেতরে ভেতরে এমন কিছু কাজ করে বা খুঁচিয়ে খুঁচিয়ে এমন কিছু করে যেগুলোর পরিণতি কিন্তু এই যে সবাই মিলে অ্যাটাক করে। যাই হোক, এটা এটা সে বলবে যে আমি ইনোসেন্ট, আমি বোকা, আমি ইমোশনালি ফ্লুল ফুল, এগুলো বলে বলে দর্শকদের বোকা বানাবে, বানাক, সেটা কোনো সমস্যা নেই। তবে আমি বহুদিন আগে চিনেছি, যবের থেকে চিনেছি আমি কিন্তু তার হয়ে আর ভিডিও করি না। আচ্ছা, এবার কিছু কথা আমার বলার রয়েছে। আমি চিনেছি অনেকদিন আগে, তাহলে কেন আমি ভিডিও করিনি, কেন তার বিপক্ষে গিয়ে ভিডিও করিনি? তার একমাত্র কারণ হচ্ছে তুহিন দাদা। একমাত্র ওয়ান অ্যান্ড ওয়ানলি রিজন হচ্ছে তুহিন দাদা। দাদা যেদিনকে আমি মিট আপে গিয়েছিলাম সেদিনকা বলেছিল যে বোন, তোমার যদি মনে হয় যে কোনো কারণে যে মতের মিল হচ্ছে না বা কোনো মানে কোনো দিক থেকে তোমার খারাপ লাগছে, তাহলে কিন্তু ঝম করে ভিডিও নামিয়ে ফেলো না, তুমি কিন্তু একটুখানি বোঝানোর চেষ্টা করো বা বলার চেষ্টা করো এই জিনিসগুলো আমার খারাপ লাগছে বা এই জিনিসগুলো ঠিক হচ্ছে না। এই কারণেই কিন্তু একমাত্র তুহিন দাদার মুখে তাকিয়েই কিন্তু আমি এখনও অবধি সুয়ের বিরুদ্ধে একটা ভিডিও নামাইনি। মানুষ বলবে এ অভিনয় করছে, এ ভালোবাসার অজুহাত দিচ্ছে, মনিটাইজেশনটা অন করে ভিডিও করবে, তাও ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। দেখো আমার কাছে মানে এই যে এই যে তুহিন দাদার কাছ থেকে আমি যেটা পেয়েছি, আমি এটাকে হারাতে চাইনি, কোনোদিনও চাইনি। কিন্তু তুহিন দাদা একটা কথা বলবো, তোমার ওয়াইফ সেই মর্যাদাটা দিতেই জানে না, দিতেই জানে না। এই যে মানবিকতা বা এই যে বলে আমি ইমোশনালি ফুল, আমি তো মনে করি যে আমি এই সব সবার প্রথমে এখানে ওয়াইটি মানে সব থেকে বেশি ইমোশনাল ফুল হচ্ছে আমি। মানে এত ইমোশনাল ফুল হয়ে যাই, এত ফুল হয়ে যাই যে তোমার বইয়ের প্রতি আমি কবে দুর্বল হয়ে গেছি, কবে আমাকে ইমোশনাল ফুল বানিয়ে ফেলেছে আমি বুঝতে পারিনি। একমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে তোমার কথা ভেবেই কিন্তু আমি কোনো দিন সুয়ের বিরুদ্ধে কথা বলিনি। কিন্তু দেখো তুমি তোমার যাকে তুমি এত ভালোবেসেছো, যাকে তুমি এত আগলে রেখেছো, সে তোমাকে ওয়াইটিতে বিক্রি করছে, সেই তোমাকে আজকে ওয়াইটিতে বিক্রি করছে, তোমাকে বিক্রি করার জন্য ছেড়ে দিয়েছে। আজকে শুধু সুয়ের জন্য তোমাকে সবার কাছে এর জঘন্য থেকে জঘন্য কথা শুনতে হচ্ছে, শুনতে হচ্ছে কার জন্য? তোমার ওয়াইফের জন্য। এখন তো আর চুপ থাকতে পারছি না, কোনো মতেই চুপ থাকতে পারবো না। যা যা মনে হবে, যেভাবে মনে হবে বলবো। তোমার জন্য আমি এই দেড়টা বছর দেড়টা বছর চুপ ছিলাম, একদম কোনো ভিডিও করিনি। হয়ে গেছে, দেড় বছর পার হয়ে গেছে। এবার মনে করি যে না, এবার ভিডিও করতে হবে। এবার সুয়ের বক্তব্য, তাকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয়, সেজন্য মানুষ আনাপ শনাপ বকে। তা এই কথাটা কিন্তু আমি সুকেও বলতে পারি, যদি ভিউজই না হতো তাহলে তুমিও টিনাকে নিয়ে ভিডিও করতে না। ভিডিওতে যদি ভিউজই না আসতো তাহলে তুমিও ম্যান্ডিকে নিয়ে ভিউ ভিডিও করতে না। ভিডিওতে যদি ভিউজই না আসতো তাহলে তুমি টিনাকে টিন টিনকে নিয়ে, মানে ওই প্রিয়াকে নিয়ে, টিয়াকে নিয়ে, যাকে নিয়ে যাকে যাকে নিয়ে তুমি ভিডিও করছো, তাহলে কাউকে নিয়ে তুমি ভিডিও করতে না। তুমি প্রত্যেকটা মানুষকে নিয়ে ভিডিও কারণ করো, তার কারণ হচ্ছে তোমার ভিউজ ইম্পর্টেন্ট। সেটা সবার, সেরকম সবার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে ফুটবল খেলতে কেউ বসেনি, প্রত্যেকের প্রয়োজন ভিউজ, প্রত্যেকে ভিউজ ইনকাম করবে। তবে এখানে দেখতে হবে কে কতটুকু সত্যি বলে ভিউজ ইনকাম করছে এবং কতটুকু জল মিশিয়ে কে ভিডিও ভিউজ ইনকাম করছে, এটাই দেখার বিষয়, বুঝতে পেরেছো? যাই হোক, তোমার বক্তব্য, আমি তো মাত্র দুটো ভিডিও করেছি, আমি তো মাত্র দুটো ভিডিও করেছি, তাতেই তোমরা এক একজন এক এক রকম করে ভিডিও বানাতে শুরু করে দিচ্ছ। বাপরে বাপ, আরে ওয়াইটিতে দুটো কেন, দুটো ভিডিও কেন, দুটো লাইন যদি তুমি তোমার হাজবেন্ডের সময় বলে থাকো না, ওটাও তোমাকে সারা জীবন শুনতে হবে। এটা তুমি ভালো মতন জানো, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। টিনা তো একটা ভিডিও করেনি তার হাজবেন্ডের সম্বন্ধে, প্রথম প্রথম একটা ভিডিও তো করেনি, একটা নোংরা কথা তো বলেনি। বেচু টিনাকে নিয়ে একটা ভিডিও করেছে, একটা ভিডিও করেছে, তার পরিপ্রেক্ষিতে তুমি কতগুলো ভিডিও নামিয়েছো, এগুলো তো বুঝতে হবে যে কে কতগুলো ভিডিও নামাচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে তোমার কতগুলো ভিডিও নামছে, এগুলো তো গুনতে হবে। এবং তার উপরে বসেই তো তুমি হিসাবটা কষবে যে আমি কতগুলো ভিডিও নামিয়েছি, তার পরিপ্রেক্ষিতে কতগুলো ভিডিও নেমেছে, তাই না? তোমার নিজে তুমি দেখছো সব কাছে সব ঠিক রয়েছে, অথচ তোমাকে নিয়ে যারা যারা বলছে তারা শুধু ভিউজ ইনকাম করার জন্য উল্টোপাল্টা কথা বলছে, এটা তো হতে পারে না। যদি উল্টোপাল্টা কথা বলে থাকি ভিউজ ইনকাম করার জন্য, তাহলে এরকম উল্টোপাল্টা কথা তুমি প্রতিনিয়ত বলে চলেছো, প্রতিনিয়ত বলে চলেছো। তুমিও কোনো সঠিক কথা বলছো না, কোনো সঠিক কথা বলছো না। আজকে যেদিকে দর্শক যাচ্ছে সেই দিকে যদি ঢলে যেতাম, যেদিকে তোমার কথা হিসাবে তোমরা তুমি বলছো যে দর্শক যেদিকে চলে যাচ্ছে সেদিকে ঢলে যাচ্ছে ভিউজের জন্য, যদি দর্শক যেদিকে যাচ্ছে সেদিকে যদি আমি ঢলে যেতাম ভিউজের জন্য, তাহলে আজকে কেন দেড় বছর আগে তোমার হয়ে আমি মুখ খুলতাম? খুলিনি কিন্তু।
এগেনস্টে দাঁড়িয়েছিলাম, প্রত্যেকটা দর্শকের, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে তোমার পাশে দাঁড়িয়েছিলাম। সেখানে প্রতিকূল পরিস্থিতি ছিল, তোমার পাশে কেউ ছিল না, গুটি কয়েক মানুষ ছিল তোমার পাশে দাঁড়িয়ে। যেই বিপদের সময় যেই মানুষগুলো তোমার পাশে থাকে না, সেই মানুষগুলোকে চিনতে হয়, সেই মানুষগুলোকে বুঝতে হয়। কিন্তু তুমি তো স্বার্থপর, তোমার তো নিজের স্বার্থ যখন ফুরিয়ে যাবে তুমি তখন তাকে ছুঁড়ে ফেলে দেবে। এটাই তোমার বাস্তবতা, তোমার এটাই বাস্তবতা তোমার মধ্যে। তুমি এই মানুষটাই তুমি। তোমার যদি মনে হয়ে থাকে যে যেই মানুষগুলো তোমাকে নিয়ে কথা বলছিল, যেই মানুষগুলো ভিউজের জন্য সব কিছু করছে, তাহলে সেই মানুষগুলো সেই সময় তোমার বিপক্ষে গিয়ে ভিডিও করতো। মিটআপের থেকে আসার পর থেকে তোমার বিপক্ষে গিয়ে ভিডিও করতো, কিন্তু করেনি। প্রতিনিয়ত তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে নিয়ে পজিটিভ কথা বলেছে এবং দর্শক মানে নাইনটি পার্সেন্ট দর্শক তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, টেন পার্সেন্ট হয়তো তোমার পাশে দাঁড়িয়েছিল। সেই টেন পার্সেন্ট দর্শকদের নিয়ে কিন্তু আমাদের মতন কিছু চুনোপুটি ছোটো ছাটো ছোটোখাটো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে গেছি। তাহলে এই কথা তুমি বলতে পারো না যে ভিউজ যেদিকে যায় সেই দিকে ঢলে পড়ে। এটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য, এটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য। ম্যান্ডিকে নিয়ে যখন তুমি বিক্রি করতে বসেছিলে, তার ভেতরের খবর যখন বিক্রি করতে বসেছিলে, তখন সেদিকে ভিউজ হচ্ছিল, সেই জন্য বলতে বসেছো। যখনই মনে হচ্ছে স্যান্ডিকে নিয়ে এবার যদি আমি ভিডিও করি, ভালো কথা বলি, এবারে আমার ভিউজ হবে। এদিক মোট কথা, যখন যখন মনে হয়েছে যে যেই দিকে ভিউজের সংখ্যা বেশি সেদিক সেদিক তুমি ধরে নিয়েছো। টিনাকে নিয়ে প্রতি প্রথমে পজিটিভ পজিটিভ কথা বলেছো, প্রচুর পজিটিভ কথা বলেছো, একদম টিনার পজিটিভ দর্শকগুলোকে তুমি ধরে নিয়েছো। যখন দেখছো টিনারও পজিটিভ ভিউয়ার্স কমে যাচ্ছে, নেগেটিভ ভিউয়ার্স ভরপুর, তখনই তখনই তুমি নেগেটিভ ভিউয়ার্সদের ধরার জন্য টিনার বিরুদ্ধে নেগেটিভ কথা বলতে শুরু করলে। আচ্ছা, যখন তুমি যেদিকে ঢলে যাচ্ছ, মানে দর্শকরা যেদিকে ঢলে যাচ্ছে, তুমি যখন সেদিকে ঢলে যাচ্ছ, তাহলে কিভাবে এই প্রশ্নটা তুমি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের করতে পারো যে তাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, যেদিকে দর্শক ঢলে সেদিকে তারা ঢলে যায়? আমি তো প্রতিনিয়ত তোমাকে ঢলতে দেখেছি। আমি সেই জায়গায় দাঁড়িয়েছিলাম যেই জায়গায় দাঁড়িয়ে আছি। আজ তোমার বিরুদ্ধে কথা বলছি, যদি দর্শকের বিরুদ্ধে যেতে হতো, যদি দর্শক সরি যদি দর্শকের সাথে যেতে হতো, এক দেড় বছর আগেই যেতাম। টিনার পাশে আজও দাঁড়িয়ে রয়েছি। দর্শক এখনো পর্যন্ত টিনার বিপক্ষেই কথা বলে চলেছে, বিপক্ষেই চলে গেছে। আমি এখনও টিনার পাশে দাঁড়িয়েছি, টিনার অনুকূলে দাঁড়িয়েছি, দর্শকদের প্রতিকূলে দাঁড়িয়ে আছি। আমার আমার স্ট্যান্ড পয়েন্ট তো আমি একদম ঠিক রেখেছি। তোমার মতন ডগমগ ডগমগ করি না আমি, ডগমগ করি না। ভেতরের খবর নিয়ে এসে ওয়াইটিতে বিক্রি করে সেটাকে ডগমগ করি না। কি করলে তুমি? কি কার উপকার করেছো ভিডিও করে? তুমি শুধু নিজের গ্যাটে পয়সা ভরেছো, এর বেশি কিচ্ছু করোনি তুমি, কিচ্ছু করোনি, কোনো উপকার কারুর জন্য করোনি তুমি। যে এই যে বলতে বসেছো না যে এরা কারুর জন্য উপকার করে না, এরা কারুর জন্য ভালো করে না, তুমি কার ভালো করেছো? তুমি কার উপকার করেছো? তুমি শুধু তোমার গ্যাটের পয়সাটা ভরেছো, শুধু তোমার মজবুত করেছো ব্যাংক অ্যাকাউন্টটা, এর বেশি তুমি কিচ্ছু করোনি। তুমি ক্ষতি করেছো, তুমি ক্ষতি করেছো, একজন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ককে নষ্ট করেছো। কি কি মুহূর্ত, কি ভেবে কি ভেবে ওই ম্যান্ডির ওই ঘটনাগুলো তুমি প্রমোট করেছিলে? কি ভেবে এই দীপ্তর এই যে ড্যাশ করেছিল যে মানে ওই যে ঝুলে যাওয়ার ব্যাপারটাকে তুমি সোশ্যাল মিডিয়াতে এসে ইয়ে করেছিলে, কি ভেবে প্রমোট করেছিলে যে কি ভেবে? তুমি প্রতিনিয়ত টিনাকে ক্ষতি করার চেষ্টা করেছো। তুমি শুধু টিনা বলে নয়, তুমি যার পক্ষে কথা বলো দশ দিনও যেতে পারে না তার বিপক্ষে কথা বলতে। কারণ কি বলতো, দর্শকরা না সবসময় যেন এক এক জায়গায় থাকে না, কিছু অস্থায়ী দর্শক রয়েছে, এক সময় এদিকে ঢুলে পড়ে, এক সময় এদিকে ঢুলে পড়ে, কিছু অস্থায়ী দর্শক রয়েছে। দর্শকরা হচ্ছে এমন একটা মানে ফাঁকা মস্তিষ্কের, মানে আমি ফাঁকা মস্তিষ্কের মিন্স এটা বলতে চাইছি না যে তাদের মধ্যে বুদ্ধি নেই, এটা বলতে চাইছি না, এই মিন্স বলতে চাইছি যে তারা এমন ফাঁকা মস্তিষ্ক হয় যখন ভিউয়ার্স মানে মানে ব্লগাররা কিছু দেখায় সে হিসেবে তারা ডিসাইড করে না তারা কোন দিকে যাবে না যাবে। আজকে এটা বলছে, কালকে ওটা বলছে, কালকে পরশু ওটা বলছে, যেদিকে হচ্ছে সেদিকে দুলছে, এবং তুমিও সেই হিসেবে দুলতে থাকো, তুমিও সেই হিসেবেই দুলতে থাকো। তুমি বলতে পারবে না যে তুমি কোনো একটা জায়গায় স্ট্যান্ড ভেবে দাঁড়িয়েছিলে এবং কোনো স্ট্যান্ড পয়েন্ট রয়েছে। এই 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 ব্যাপারটাকে, এই দর্শকদের ঝুঁকে যাওয়ার ব্যাপারটাকে প্লিজ দয়া করে তুমি বলো না যে আমি সত্যবাদী, আমি সত্যি কথা বলি। এই কথাটা বলতে এসো, একদমই বলতে এসো না যে আমি সত্যবাদী, আমি সত্যি কথা বলি, আমি মিথ্যে কথা সহ্য করতে পারি না, আমি যা দেখেছি তাই বলেছি, এই কথা বলতে এসো না। পরিষ্কার করে বোঝা গেছে দর্শক যেদিকে যায় ইনকাম করার জন্য তুমিও সেদিকে যাও, ওখানে কোনো সত্যবাদীর ব্যাপার নেই, নেই। যদি তুমি সত্যবাদী হতে না তাহলে একটা ভেতরের খবর ওয়াইটিতে আসতো না। তুমি যদি সত্যবাদী হতে একটা ভয়েস ক্লিপ ওয়াইটিতে আসতো না। অনেক তো দেখেছি, অনেক তো সহ্য করেছি, অনেক বুঝেছি, এমনি এমনি সরে আসিনি। তুমি প্রথমে সবাইকে নিজের হাতে নিয়ে নাও, মিষ্টি মিষ্টি কথা বলে ওখান থেকে ইনকাম করো, তারপরে তাকে বিক্রি করে তাকে ইনকাম করো, মানে ছেড়ে দিয়ে নোংরামি করে তাকে ইনকাম করো, এটা তোমার নীতি হয়ে দাঁড়িয়েছে। তাই প্লিজ দয়া করে অন্য পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলতে এসো না তাদের স্ট্যান্ড পয়েন্টটা কি, এ কথা বলতে এসো না। ঘেন্না লাগে এই কথাগুলো শুনলে পরে, সত্যি সত্যি খারাপ লাগে। প্রচুর মানুষ বলেছিল এই মানুষটার পাশে দাঁড়িয়েও না, এই মানুষটাকে তোমরা চিনতে পারোনি, তোমরা চিনতে পারোনি। সত্যি সত্যি আমার চিনতে বহু দেরি হয়েছে, বহু দেরি হয়েছে। তবে বলবো দের আয় তো দুরুস্তায়, চিনেছি। আর এই কথা তুমি একদমই বলতে এসো না, না না যে আমাকে নিয়ে যারা নেগেটিভ বলছো তারা নেগেটিভই বলে, পজিটিভ বলতে এসো না। তুমি একটা ক্যারেক্টার, সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়া একটা ক্যারেক্টার, তোমাকে নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রয়েছে। যেমন কোনো ব্লগারকে নিয়ে কথা বলার অধিকার তোমার রয়েছে, সেরকম তোমাকে নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। যেইভাবে ইচ্ছা, যেই পরি মানে যেইভাবে ইচ্ছা, যেই রকম কন্ট্রোভার্সি করার ইচ্ছে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা করবে। তুমি এখানে বলতেই পারো না, তুমি এটা বলতেই পারো না আমাকে নিয়ে পজিটিভ বলছো তো পজিটিভই বলো, আমাকে নিয়ে নেগেটিভ বলছো তো নেগেটিভ বলো, বলতেই পারো না। যেরকম যার যেখানে মনে হবে তোমাকে নিয়ে ভিডিও করবে, সেটা পজিটিভ হতে পারে, সেটা নেগেটিভও হতে পারে। কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড যা যা করছো তা নিয়ে বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। এই যে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা বলে তুমি চিৎকার করে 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 এই বাক স্বাধীনতাকে অপব্যবহার করে কত মানুষের যে কত কিছু করে ফেলেছো না, এই বাক স্বাধীনতার উপরে অবলম্বন করেও আমরা এই ধরনের কথাগুলো বলছি, বুঝতে পেরেছো? তুমি কিমাকে একটা প্রশ্ন করেছো, হ্যাঁ তুমি কিমাকে একটা প্রশ্ন করেছো।
সেই প্রশ্নটা হলো যে যে কিমা এখন বাচ্চাটাকে দেখিয়ে কোনো ইনকাম করতে পারছে না, বাচ্চাটাকে দেখিয়ে কোনো ইনকাম করতে পারছে না, বাচ্চাটাকে দেখিয়ে কিমা প্রচুর টাকা ইনকাম করেছে, গ্যাটে প্রচুর টাকা ভরেছে, কিন্তু এখন আপাতত বাচ্চাটাকে দেখে কোনো ইনকাম করতে পারছে না বলেই এখন হচ্ছে কিমা মানে ভাই ভাই এখন আর ভাই নেই, ভাইকে ভাইয়ের বিরুদ্ধে কিমা চলে গেছে, এই কথা তুমি বলতে চাইছিলে, এই কথাটা বলতে চাইছিলে তো? তো আমি তোমাকে বলে রাখি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কিমা তোমার থেকে বেশি বিশ্বস্ত, তো কিমা তোমার থেকে বেশি বিশ্বস্ত। কিমাকে যদি পাঁচটা কথা বলা হয় সেটা সেফ থাকবে, তোমাকে যদি পাঁচটা কথা বলা হয় সেটা কোনোদিনও সেফ থাকবে না। সেটা পাবলিক হতে তোমার মুডের উপর নির্ভর করবে। যেদিন তোমার মিড মুড হবে বা যেদিন তোমার কন্টেন্টের অভাব হবে তুমি বিক্রি করে দেবে সেই কথাগুলো। যে তোমার থেকে কিমা বেশি বিশ্বস্ত থাকলেও কিমা তার ভাইয়ের বিপক্ষে কেন গেছে তার জন্য কি কারণ না কারণ আমরা সবাই ওয়াইটিতে দেখতে পেয়েছি। যদি তোমার এটাই মনে হয় যে টাকা ইনকামের জন্য, হ্যাঁ টাকা ইনকাম তো কিমা করেইছে, কিমাকেও আমি সাধু পুরুষ বলছি না, কিমাও একই রকমের কাজ করেছে, কিন্তু কিমা যদি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্যই ওই বাচ্চাটাকে ভালোবেসে থাকে, তাহলে তুমি টিনাকে কি জন্য ভালোবেসেছিলে? তুমি টিনাকে ভালোবেসেছিলে কিসের জন্য? কেন টিনাকে তুমি তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এমনি দিতে চেয়েছিলে বিজনেস করার জন্য? এত ভালোবাসা তোমার কোথা থেকে এসেছিল? তুমি কেন টিনাকে নিয়ে এত ওয়ারিড ছিলে, এত চিন্তিত ছিলে, দিনের পর দিন কথা বলতে, এই যে টিনা এত ভালো মেয়ে, টিনা এই কাজটা করতেই পারে না, ও কাজটা করতে পারে না, কেন এগুলো বলেছিলে? তুমি তো টাকা ইনকাম করার জন্যই বলেছিলে। কারণ ওই যে বললাম, প্রথম প্রথম টিনার বিরুদ্ধে যখন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছিল, টিনারও কিছু ভিউয়ার্স ছিল, পজিটিভ ভিউয়ার্স ছিল শুরুর থেকেই, তারা টিনার পাশে ছিল। এবং টিনা যখন নতুন চ্যানেল খুললো তখন টিনার ভিউয়ার্সটা কিন্তু টিনার পাশে চলে গেছে। মানে তখন প্রথমেই প্রথমেই তুমি হাতিয়ে নিয়েছো টিনার কিছু পজিটিভ ভিউয়ার্স, টিনার সম্বন্ধে ভালো ভালো কথা বলে টিনাকে টিনাকে কি বলবো নিজের হাতে নিয়ে এসে ভেতরের খবর বের করার জন্য তুমি টিনাকে হাতে নিয়েই ফেলেছো, হাতে নিয়েই ফেলেছো। নিয়ে তারপরে যখন মনে হচ্ছে যে এইভাবে আমার বিক্রি করা হলো না, মানে হলো না মানে এই ধরনের এইভাবে বিক্রি করে মানে শেষ, এই ধরনের বিক্রি করাটা আমার শেষ হয়ে গেছে, এরপরে আমাকে নেগেটিভভাবে বিক্রি করতে হবে। তুমি তো প্রতিটা ব্লগারকে দুরকমভাবে বিক্রি করো, একটা নেগেটিভ একটা পজিটিভ। প্রথমে পজিটিভভাবে বিক্রি করো, পজিটিভভাবে এমনভাবে বিক্রি করো যে ভেতরে ঢুকে ভেতরে নারী নক্ষত্র তুমি জেনে নাও। কিছুদিন পজিটিভ ভিউজ ইনকাম করবে, দর্শকদের নিয়ে নেবে, তারপরে এমন কিছু একটা অজুহাত দেখাবে বা তখন বুঝতে পারবে যে এই যে এখন আমি আর পজিটিভ বলে কিন্তু কিনে ইনকাম করতে পারবো না, এই মুহূর্তে যদি আমি নেগেটিভ বলি আমি ইনকাম করতে পারবো, তখন তুমি নেগেটিভভাবে ওকে বিক্রি করবে। মানে তোমার ক্যারেক্টারটা এটাই, বুঝতে পেরেছো? তোমার কাছে ভিউজ ছাড়া আর কিচ্ছু ম্যাটার করে না। যদি কিমার কাছে ভিউজ ছাড়া, কিমার কাছে টাকা ছাড়া কিচ্ছু ম্যাটার করে না, সেম কাজ তুমিও করেছো, তোমার কাছেও কিন্তু ভিউজ ছাড়া অন্য কিচ্ছু ম্যাটার করে না। তোমার কাছে একটাই উদ্দেশ্য, সেটা ভিউজ, না কোনো ভালোবাসা, না কোনো খারাপ বাসা, না কোনো কাছের মানুষ, না কোনো দূরের মানুষ, কিচ্ছু নয়।
কিচ্ছু নয়, শুধু ভালোবাসা, শুধুমাত্র টাকা। টাকা ছাড়া তুমিও কিছু চেনো না। আর এই অজুহাতগুলো প্লিজ দিও না যে আমি ইমোশনাল ফুল, আমি ইমোশনাল ফুল। তোমার থেকে তোমার থেকে চালাক এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর একটাও নেই, আর একটাও নেই। এই ইমোশনাল ফুল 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 বলে বলে তুমি যা চালাকি করে চলেছো এবং দর্শকদের যা বোকা বানিয়ে চলেছো না, তোমার পুরনো দর্শকগুলো কোথায় গেল? কোথায় সেই পুরনো দর্শক? এখন যারা যারা দেখছে তোমার নতুন দর্শক, সেই পুরনো দর্শকগুলো কোথায়? তারা তো কমেন্ট দেখতে পাই না, কোথায় চলে গেছে? আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে, তারা না মুখ খুলতে পারে না তোমার বিরুদ্ধে, বুঝতে পেরেছো? কারণ কি বলতো, অন্তর থেকে ভালোবেসেছিল তারা, একটা ভালোবাসার মর্যাদা তুমি দিয়ে দিতে পারোনি, তাদের মর্যাদায় তুমি দিতে পারোনি। এই যে বলো না যে আমার দর্শক আমাকে ভালোবাসে, আমার দর্শক আমাকে ভালোবাসে, না, এগুলো দর্শকদের মোল্ড করা, এগুলো দর্শকদের মনে আঘাত করা, ইমোশনালি দর্শকদের ব্ল্যাকমেল করা যে তোমরা তুমি আমাকে ভালোবাসো সেটা আমি জানি, সেটা আমি জানি, এবং এটা বলে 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 আরও দর্শকদেরকে হাতে রাখা, হাতে রাখা যে তুমি আমার সাথে আছো, তুমি আমার সাথে আছো, তুমি আমার সাথে আছো। যারা বোঝার তারা বুঝে বেরিয়ে গেছে, আর যারা থাকার মানে যারা যারা মানে এখনও অবধি আছে তারাও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। একবার চিন্তা করো না, পাশের থেকে তো সব খালি হয়ে গেল। কেন খালি হয়ে গেল? কিসের জন্য খালি হয়ে গেল? কতটা ভালো হলে পরে সমস্ত দুনিয়া, সমস্ত মানুষ বিপক্ষে চলে যায়। সব সময় কি ভালো মানে ভালো কাজের জন্য বিপক্ষে যেতে হয়? সব সময় প্রতিকূল পরিস্থিতি কি ভালো কাজের জন্য হয়? না, এক সময় মনে রাখতে হবে আমি প্রতিকূলে দাঁড়িয়ে আছি তার মানে কিন্তু আমি ভালো কাজ করছি না, নিশ্চয়ই আমি এমন কোনো খারাপ কাজ করেছি বা এমন কোনো ভুল করেছি যার জন্য আমাকে প্রতিকূলে দাঁড়াতে হচ্ছে আজকে। যেখানে প্রত্যেকটা মানুষ তোমার পাশে দাঁড়িয়েছিল, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে চুনোপুটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার পাশে দাঁড়িয়েছিল, আজকে তারাও মুখ খুলছে। তার মানে বুঝতে হবে তুমি এমন কিছু তো করেইছো, এমন কিছু তো করেইছো যার জন্য মুখ খুলতে তারা বাধ্য হয়েছে। খুব গায়ে লাগে যখন নিজের উপরে আসে, যখন নিজের উপরে আসে তখন খুব গায়ে লাগে না? এখন জানোয়ারের বাচ্চা, এখন যারা যারা তোমাকে নিয়ে কথা বলছে তারা জানোয়ারের বাচ্চা, এটা খুব গায়ে লাগছে না? তাহলে তো তোমাকে কি বলা যেতে পারে বলো তো? আমি কমপক্ষে আমার ভিডিওতে কোনোদিন কাউকে কোনো অশ্লীল ভাষায় কথা বলিনি, এবং বাচ্চা তুলে তো কোনোদিনও বলবো না। বাচ্চা মিন্স এই যে জানোয়ারের বাচ্চা, ড্যাশের বাচ্চা, ওই বাচ্চা, এটা বলা মানে তার মা বাবাকে অসম্মান করা। সেই কাজটা তো আমি কোনোদিনও করতে পারবো না। দেখতে পেয়েছো তোমার শিক্ষা, তুমি দেখ বুঝতে পেরেছো? তুই জানোয়ারের বাচ্চা বলে দিলে সবাইকে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে জানোয়ারের বাচ্চা বলে দিলে কেন? তোমাকে তুমি যদি মনে করছো যে সত্যি বললে পরে তারা জানোয়ারের বাচ্চা হয়ে থাকে, তাহলে তুমি নিজেকে সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে ফেলো। তুমি তো এমন অনেক কাজ করেছো, তা তুমি তো সেই বাচ্চার পদে পড়ো, তাই না?
মানে ভাষা খুঁজে পাই না তোমাকে কি বলবো। সত্যি সত্যি জীবনে কোনোদিন ভাবিনি আমাকে এই ভিডিওটা করতে হবে। আমি জীবনে কোনোদিন ভাবিনি আমি এই ধরনের বক্তব্যগুলো কোনোদিন রাখবো। কথা বলেছিলাম তোমাকে, তোমাকে নিয়ে অনেক অনেক চিন্তিত ছিলাম, অনেক কান্নাকাটি করেছি, কারণ আমি ইমোশনাল ফুল। তোমার কষ্ট আমি সহ্য করতে পারিনি, তোমার কষ্ট সহ্য করতে পারিনি, প্রচুর কান্নাকাটি করেছি। সব জানো তুমি, সব জানো তুমি, তারপরেও ইগনোর হয়েছি। কোথায় ইগনোর হয়েছি বলো তো? কম থাম্বনেলে, হ্যাঁ থাম টাইটেলে ক্লিকবেট সবাই খেলে, ক্লিকবেট সবাই খেলে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন, প্রত্যেকটা ব্লগার যারা যারা ভিডিও আপলোড করে প্রত্যেকটা মানুষ ক্লিকবেট খেলে। তুমি খেলোনি? তুমি ক্লিকবেট খেলো না? খেলো তো। যখন তোমার মনে হয় যে টিনাকে নিয়ে যখন তুমি বলবে এবং নেগেটিভভাবে বলবে বা পজিটিভভাবে বলবে, তার আগে ভিউয়ার্স টানার জন্য তুমি ক্লিকবেট খেলো, এমন কিছু কথা লিখে দাও, তখন কিন্তু টিনার চরিত্রের উপরে দাগ ওঠে। কিছু মানুষ তো ভিডিও দেখেই না, উপরে থাম্বনেল টাইটেল দেখে চলে গেল, তোমরা টিনাকে খারাপ ভেবে চলে গেল, তাই তো? এটাতে যখন টিনার কোনো সমস্যা হয় না, এটাতে যখন অন্য কোনো ব্লগারের কোনো সমস্যা হয় না, যাদেরকে নিয়ে তোমরা তুমি এরকম নোংরা নোংরা টাইটেল, নোংরা নোংরা থাম্বনেল দেখে দিয়ে ক্লিকবেট খেলে ভিডিও আপলোড করো, তখন তোমার কোথায় সমস্যা? তোমাকে নিয়ে যখন আমরা চুনোপুটিরা যখন কম ভিডিও করি, তোমার পজিটিভ গ্রাউন্ডে তোমাকে নিয়ে ভিডিও করি, তোমাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করি, তারপরে যখন আমরা একটা টাইটেল দিই, থাম্বনেল দিই, ক্লিকবেট খেলে, তাতেও তোমার সমস্যা যে আমরা যারা পজিটিভ ভিউ ভিডিও বানাচ্ছি তারা ক্ষতি করছি তোমার, তারা তোমার ক্ষতি করছি। প্রত্যেকটা মানুষ জানে, যদি সত্যি সত্যি তাদের মানবিকতা থাকে, যদি সত্যি সত্যি পুরনো মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে থাকে, তারা বুঝবে মানবিকতার খাতিরে একটা মেয়েকে কোণঠাসা করে দেওয়া হচ্ছিল বলে কি পরিমাণে তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। তোমার ক্ষতি চেয়েছিলাম? জীবনে চাইনি। ক্লিকবেট খেলাতে তোমার খুব সমস্যা, তোমার তোমাকে সবাই খারাপ ভেবে নেবে। তা এই এই কথাটা কেন অন্য ব্লগারদের ক্ষেত্রে হয় প্রযোজ্য হয় না? অন্য ব্লগার যারা যারা তোমাকে যাদের যাদের নিয়ে তুমি ভিডিও করো তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। তখন তো তুমি ক্লিকবেট খেলে যাও, তখন তো তুমি ভিউজ ইনকাম করে নাও। যখন তোমাকে নিয়ে ক্লিকবেট খেলা হচ্ছে তখন তোমার ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। সমস্যা তোমার অনেক অনেক সমস্যা। এই সমস্যা নিয়ে এই পৃথিবীতে চলা যায় না, বুঝতে পেরেছো? তোমার বাড়িতে কিছুই হয়নি সেটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর কিছু হয়নি। এবং তুমি বেরিয়ে যাচ্ছ তার কারণ একটাই, কেসের কোনো নোটিশ যাতে তোমার বাড়িতে এসে তোমার হাতে না পৌঁছয়, অ্যাড্রেস যাতে চেঞ্জ হয়, এক নম্বর কথা।
দুই নম্বর কথা, বা ওই যে কদিন আগে, কদিন পরে সরি কদিন পরে তোমার বাড়ির সামনে যে আন্দোলনটা সৃষ্টি হবে বা অনশন সৃষ্টি হবে বা যাই সৃষ্টি হবে না কেন, যাই হবে না কেন, তার জন্য তুমি তোমার স্থান পরিবর্তন করছো, এর বেশি কিছুই নয়। ব্লগিং চ্যানেলটা গ্রো করার জন্য এই কাজগুলো, এর বেশি কিচ্ছু নয়, কিচ্ছু নয়। কমপক্ষে যারা বোকা, যাদের বুঝিয়ে তুমি মজা পাচ্ছ তাদের বোঝাও। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বুঝিয়ে তুমি মজা পাবে না, তারা বোকা নয়, কন্ট্রোভার্সি এমনি করতে বসেনি তারা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।